বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো বনি সেনগুপ্ত। তো তার সেরা সাতখানা ছবি কি কি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখুন, তার ছবির সংখ্যা খুবই কম এবং যে কটা ছবি করেছে বেশিরভাগ ছবি একদম খাঁচা ছবি। সেখান থেকে সাতখানা ছবি বাছতে প্রায় আমার দম বেরিয়ে গেছে। তারপরেও আমি সাতখানা ছবি যেহেতু সবাইকে টপ টেন লিস্ট করছি সেই কারণে এর টপ সেভেন লিস্ট করেছি। তো দেখা যাক টপ সেভেন লিস্টে কোন কোন ছবিগুলো রয়েছে। তো সাত নম্বর যে ছবিটা রেখেছি সেটার নাম হচ্ছে ডক্টর বক্সি, যেখানে আমরা বনি সেনগুপ্ত এবং শুভশ্রী গাঙ্গুলিকে একসঙ্গে অভিনয় করতে দেখেছিলাম। এই ছবিটা একটু বনি যে ধরনের ছবি করে তার থেকে অনেকটা আলাদা, তো যেই কারণে ছবিটাকে রেখেছি সাত নম্বরে। ছ নম্বরে রেখেছি শুভ বিজয়া, যে ছবিটা ডেফিনেটলি বনি যে ধরনের ছবি করে বা যে ধরনের ছবিগুলো হয় তার তুলনায় ডেফিনেটলি অনেকটা ভালো এবং এই ছবিটা বক্স অফিসে ভালো পারফর্মও কিন্তু করেছিল। আমরা যদি রিসেন্ট টাইম দেখি বনির কিন্তু সেইভাবে ছবি খুব একটা পারফর্ম করছে না, কিন্তু এই ছবিটা কিন্তু বক্স অফিসে মোটামুটি পারফর্ম করেছিল এবং ছবিটা কিন্তু মোটামুটি বনি যে ধরনের কাজ করে তার তুলনায় কিন্তু অনেকটা ভালো, অনেকটা বেটার ছবি ছিল। এবং পাঁচ নম্বরে যে ছবিটা রেখেছি সেটার নাম হচ্ছে গার্লফ্রেন্ড। তো এই ছবিটা রেখেছি তার কারণ এই ছবিটা কিছু কিছু জায়গা বা কিছু কিছু মুভমেন্ট রয়েছে যেগুলো আমাকে প্রচণ্ড এন্টারটেনের করেছিল, খুব এন্টারটেন হয়েছিলাম। এবং বনির ছবি যেহেতু খুব ভালো লাগে না এবং যেহেতু এই ছবিটার মধ্যে কিছু কমেডি পোর্শন খুব মজা পেয়েছিলাম, তো যেই কারণে ছবিটাকে রেখেছি। এবং ছবিটার মধ্যে প্রচণ্ড কমেডি ছিল, কমেডিগুলো খুব মজাদার ছিল, সেটা দেখতে খুব মজা লেগেছিলো। তো সেই কারণে ছবিটাকে আমি অবশ্যই পাঁচ নম্বরে রেখেছি। চার নম্বরে যে ছবিটা রেখেছি সেটার নাম হচ্ছে জিও পাগলা। তো এটা একটা মাল্টি স্টারার ছবি যেখানে সোহম, বনি, তারপর ধরুন যিশু সেনগুপ্ত, তারপরে হিরণ, এই চারজনকে আমরা একসঙ্গে অভিনয় করতে দেখি। তো এটা মাল্টি স্টারার ছবি ছিল এবং এখানে তার পাশাপাশি আরও নায়িকার মধ্যে শ্রাবন্তী অনেকেই ছিল। তো ডেফিনেটলি ছবিটা একটা মাল্টি স্টার ছবি এবং ছবিটা মানে যে ধরনের ছবিগুলো এই এই ধরনের ছবিগুলো এমনি খাঁচা ছবি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এই ছবিগুলো কিছু কিছু পোর্শন বা কিছু কিছু জায়গায় এমন ছিল ছবির মধ্যে যেগুলো খুব মজা লাগে এবং ডেফিনেটলি বনির যে সমস্ত ছবিগুলো রয়েছে সেই হিসাবে একে রাখাই যায়। তো সেই কারণে এই ছবিটাকে আমি অবশ্যই চার নম্বরে রেখেছি। বাকি যে তিনটে ছবির কথা বলবো সেই তিনটে ছবি ডেফিনেটলি মনে হয় বনির ভালো ছবি। এই তিনটে ছবি বনি যথেষ্ট ভালো করেছিল। তো তিন নম্বরে যে ছবিটা রেখেছি সেটার নাম হচ্ছে পারবো না আমি ছাড়তে তোকে। তো এই ছবিটা যখন এসেছিলো মোটামুটি যারা বনির ভক্ত রয়েছে বা যারা বনির সিনেমা দেখতে পছন্দ করে তাদের এই ছবিটা মানে চার পাঁচবার দেখা হয়ে গেছে। তো ডেফিনেটলি এই ছবিটা বনি এবং কৌশানি এই জুটিটাকে আমরা পেয়েছিলাম এবং ডেফিনেটলি ছবিটা খুব ভালো ছিল, ছবির গানগুলো খুব ভালো ছিল। তো ছবিটা অবশ্যই তিন নম্বরে রেখেছি। দু নম্বরে যে ছবিটা রেখেছি বনির সেটার নাম হচ্ছে F I R. F I R ছবিটা অঙ্কুশের সাথে বনিকে কাজ করতে দেখেছিলাম। বনি এই ছবিতে সাপোর্টিং কাস্টে কাজ করেছিল, যেখানে লিড চরিত্রে সে কিন্তু কাজ করেনি, কিন্তু সে লিড চরিত্র করুক বা সাপোর্টিং কাস্টে করুক তার কাজ কিন্তু যথেষ্ট ভালো ছিল। তো সেই কারণে ছবিটা দেখতে ডেফিনেটলি ভালো লাগে। তো যেই কারণে ছবিটা আমার সত্যি কথা বলছি ভালো লেগেছিলো।
এরপর আসি এক নম্বরে যে ছবিটা রেখেছি, সেই ছবিটার নাম হলো বরবাদ। তো বনির এই একটা ছবি রয়েছে যে ছবিটা দেখে সত্যি কথা বলছি প্রচণ্ড মজা লাগে এবং খুব ভালো লাগে। তো ডেফিনেটলি বরবাদ ছবিটা হচ্ছে এমন একটা ছবি যেটা বনির, সত্যি কথা বলছি বনির এই ছবিটা সত্যি খুব ভালো একটা ছবি ছিল এবং রাজ চক্রবর্তী এই ছবিটা পরিচালনা করেছে, প্রথম ছবি যেটা খুব মজা লেগেছিলো, গানগুলো খুব ভালো ছিল। তো ডেফিনেটলি এই ছবিটা অবশ্যই এক নম্বরে। তো এই ছিল বনির টপ সেভেন লিস্ট। তো তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। সবশেষে একটা কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।